কার কাছে কই মনের কথা ধারাবাহিকে এন্ট্রি নিল নতুন নায়ক, কে সে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনেক দিন ধরেই ধারাবাহিকে ভক্তদের একটাই দাবি ছিল পুতুলের নায়ক আনার। অবশেষে ভক্তদের দাবি পূরণ করল কার কাছে কই মনের কথা ধারাবাহিকের পরিচালক। এবার Raja Ghosh পুতুলের নায়ক চরিত্রে ফিরল। রাজা ঘোষের চরিত্রের নাম হলো তীর্থ। আর তীর্থ এবার পুতুলকে শিমুলের কথাতেই পড়াবে। এই ধারাবাহিকে ফেরা নিয়ে অভিনেতা Raja Ghosh জানায়, মানালি ও শ্রীতমার সঙ্গে ইতোমধ্যে স্ক্রিন শেয়ার করেছে রাজা। অভিনেতা বললেন, মানালি আমার অনেক দিনের বন্ধু, তবে প্রথম ওর সঙ্গে কাজ করলাম। আলাপ বহুদিনের। 2013-14 সালে যখন রাঙা মাথায় চিরুনি করতাম সেই সময় আলাপ। মানালি তখন সখী করত, যোগাযোগ ছিল নিয়মিত, কাজ এই প্রথম। আর শ্রীতমা মানে পুতুলের সঙ্গে আমার সেটেই আলাপ, তবে খুব ভালো অভিনেত্রী ও। শুধু মানালি বা শ্রীতমা নয়, টিমের সকলেই দুর্দান্ত অভিনেতা। রীতাদির মতো সিনিয়র রয়েছে, ভালো লাগছে। তো বন্ধুরা, এবার পুতুলের নায়কের চরিত্রে ফিরল অভিনেতা Raja Ghosh. তোমরা কে কে খুশি হয়েছ রাজা ঘোষকে এই ধারাবাহিকে দেখে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।